আমার ভাই জানে আরে সাবাস, কি দারুণ।
আঁকাটা মোটামুটি কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন এই আঁকাটাকে ভালো করে সাজাতে হবে। তো এই বক্সটা আমি নিয়ে নিয়েছি, এই বক্সের মধ্যে ভালো করে কেটে বক্সের মধ্যে লাগাতে হবে আটা দিয়ে, তারপরে যাতে ঝোলাতে পারে দেওয়ালে সেরকম একটা সিস্টেম করতে হবে। তো yo guys, welcome back to my channel. তো আজকে জামাই ষষ্ঠী, তো আজকে দিদি জামাইবাবু বেরিয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে এখানে আসবে। তো ওদের জন্য আমি যে ড্রয়িংটা বানিয়েছি তোমরা তো দেখেছোই, তো দেখে বুঝে গেছো। তো আজকে এক্ষুনি ঢুকতে চলেছে, তো ওদের ওরা আসবে, ওরা একটু ফ্রেশ হয়ে নেবে, তারপরে ওদেরকে ড্রয়িংটা দেখাবো, ওদের রিয়াকশান কীরকম আসে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক।
ওই জন্য কত কিছু জমা থাকে, সবাই কি তারপরে পায়ে।
হ্যাঁ জামাইবাবুকে কি লাগছে বাবা, সাটা।
ধরো
তো দেখতেই পেলে যে ওরা চলে এসছে। তো এখন খেতে বসবো, নিচে খাবার দিচ্ছে, তোমাদের দেখাবো। তো খাওয়ার পরে যখন সবাই ঘরে একসাথে বসবে তখন আমার গিফটটা প্যাকিং করা হয়ে গেছে, তো ওই প্যাকিংয়ে শুধু দেবো আর ওরা খুলবে, ওদের রিয়াকশানটা।
এবার দাঁড়া, এবার দাঁড়া, এবার দাঁড়াও।
এই যা আছে দুজনে হয়ে যাবে।
আরে এইটুকুনি আপনার জন্য করেছি, করার।
দেখ দেখ দেখ
এই টাকলু এসছে, এই যে টাকলু। গাইজ এই যে গিফট প্যাক করা হয়ে গেছে, ওখানে সবাই বসে আছে, উঠে গেছে। তো এখন যাবো, ওদের রিয়াকশানটা দেখবো। তো চলো দেখা যাক। এবার ঠিক আছে। Hi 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 hi, হ্যাঁ এটা খোল, এটা খোল,
বাবা চলে আসছে বাহাতে গিয়ে বাহাতে গিয়ে ক্যাডবেরি মনে হচ্ছে।
এটা খোল,
কে দিলে?
হ্যাঁ খোল। এই দেখবি তো,
আচ্ছা, আজকের গিফটটা তো তোর না, আজকে তো সৌরভের।
হ্যাঁ
তো তোকে গিফট দিয়েছে কেন?
কিছু নয়,
দুজনেরই।
কিছু নেই না, নকল মাল।
টাকা মাল আমি দেখেছি।
প্র্যাঙ্ক করছে আমার সাথে, নিশ্চয়ই প্র্যাঙ্ক করছে আমার সাথে না?
তোমার কি মনে হয় গিফট আছে ওর মধ্যে? কলা আছে।
আমার ভাই জানে আরে সাবাস, কি দারুণ জিনিস।
হুম।
ও রে,
হেভি হয়েছে সোনাই, সব থেকে এই গিফটটাই ভালো হয়েছে।
বললাম না।
দিদি আর জামাইবাবুকে এঁকেছে, আমি গিফট দিয়ে দিল।
এটা এটা বাড়িতে নিয়ে রেখে দিবি ফিরিয়ে।
ও ঝুলানোর সিস্টেম করে দিয়েছে। দেখ বাবু এঁকেছে।
শেষ পর্যন্ত এ কি নিয়ে এসেছিস?
রোহনও কাকার মতো শিখে যায়, রোহন দেখে কাকা কি করে।
এই আবার কপালে সোনাই,
দাদুকে দেখা, দাদুকে দেখা,
এই কে রে আরেকজন দেখ, কি কানে তালা।
দাদুকে দেখা।
এই কপালে পট্টির জায়গাটা কি করেছে দেখ, পট্টির জায়গাটা
এই
ওই জায়গাটা কোন পটিটা রাখলি কেন?
দেখি দেখি
তুই ইয়ে করে দিতে পারছিস, ওটা কেন বোঝালি?
কেন বোঝালি তুই, কেন পটিটা বোঝালি?
কপালে পট্টির জায়গাটা রেখে দিয়েছে আবার।
আরেকজনের এই ওটা
না ভালো হয়েছে।
ঘরে গিফট দিছে
তুই বাইকে ঝুলি
পটিটা যাচ্ছে।
না কেন, ওটা তোর তো মনে থাকবে যে আমার বউ ভাতের দিন আমার বরের থাক না রে শোনাই, ঠিক আছে।
হ্যাঁ
তোমার বড় রকম করেছে কেন?
ভাই সব
शाबाश बेटा, बहुत बढ़िया।
কে
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
তুই মাথা কি মাথা দেখি
মানে মাথায় কি হয়েছে দেখি।
ও পড়তে দিয়েছিল একটা।
ওই যে কপাল ফাটা।
এ ওর মুখটা কিন্তু ভালোই হয়েছে, পুরো বোঝাই গেছে যে ওর।
হ্যাঁ পুরো বোঝা যাচ্ছে দুজনেরই মুখ।
হ্যাঁ আমারটা বোঝাচ্ছে।
সবারই বোঝা যাচ্ছে।
সোনারটার থেকেও সৌরভের।
মনে হয়।
এরকম এসছে। তো দিদির রিয়াকশান খুবই ভালো এসেছিলো, জামাইবাবু কাজ করছিল বলে রিয়াকশানটা অতটা ভালো আসেনি। তো যাই হোক, এইটা যখন বিয়ে হয়ে বিয়ে হয়েছিল তখন আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছিল, তখন প্ল্যান করেছিলাম, সেটা গিয়ে আজকে করলাম। তো ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।